আসসালামু আলাইকুম। আপনি কি কাজের জন্য সৌদি আরব যাওয়ার কথা ভাবছেন, কিন্তু বুঝতে পারছেন না যেখানে কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে? আজকের এই ভিডিওতে আমরা সহজভাবে জানব বর্তমানে সৌদি আরবের সেরা ৫টি কাজ। প্রথমে আসি ড্রাইভিং। সৌদি আরবে ব্যক্তিগত গাড়ি বা বড় লরি চালানোর জন্য দক্ষ ড্রাইভারদের ব্যাপক চাহিদা রয়েছে। তবে মনে রাখবেন, আপনার কাছে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকাটা বাধ্যতামূলক। দ্বিতীয়ত, এখন সৌদি আরবে প্রচুর নতুন নতুন শহর তৈরি হচ্ছে, তাই কনস্ট্রাকশন সেক্টরে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার এবং টাইলস মিস্ত্রির মতো টেকনিশিয়াল কাজের প্রচুর চাহিদা রয়েছে। তৃতীয়ত, বিভিন্ন শপিং মল বা সুপার শপে সেলম্যান হিসেবে কাজ করেন। আপনি যদি টুকটাক আরবি বা ইংরেজিতে কথা বলতে পারেন, তবে এই সেক্টরে খুব সহজে ভালো বেতনের কাজ পেতে পারেন। চতুর্থ জনপ্রিয় কাজ হলো ডেলিভারি ম্যান। অনলাইনের যুগে খাবার বা পার্সেল ডেলিভারি করার জন্য এখন প্রচুর লোক নেওয়া হচ্ছে এই কাজে। পঞ্চমত, হোটেল ও রেস্টুরেন্ট সেক্টর। ওয়েটার, কুক বা ক্লিনার হিসাবে বাংলাদেশিদের জন্য অনেক সুযোগ রয়েছে এই কাজে। মনে রাখবেন, যে কোনো কাজে যাওয়ার আগে কাজটা ভালোভাবে শিখে নিন এবং সবসময় বৈধভাবে যাওয়ার চেষ্টা করুন। সৌদি আরবের নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।